সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো সতেরো বারো দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল নটা কুড়ি। আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা, জল কতটা তলায় নেমে আছে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এই যে সকালবেলার ছবি, গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা কমেছে। মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে কখন ঠান্ডা পড়বে, বছরের এই কটা দিন অথবা মাস বলা চলে, এবং তারই একটা ছবি হুগলি নদীর তীরে এসে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সুপ্রভাত।